ছোট্ট একটা নিজেরাই আমরা এই বেলুন দিয়ে একটু আয়োজন করছি, যে তেমন কিছু পারি নাই, যে আমার ছেলের সন্তুষ্ট রাখার জন্য। আমার ছেলে বলল, আব্বু আমরা বেলুন দিয়ে একটা কেক কাটবো, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, কেক কাটার সময় আমরা আসবো। তা আমাদের bap pola entertainment থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমার ভিডিও দেখতেছেন, thank you, ধন্যবাদ, থাকতে থাকুন। সুন্নাত খাতনার এই আমার ছেলে এন্ট্রি করতেছে, ওরা বোনেরা বোনেরা বলতেছে কিছু একটা করবে, তো এই ওরা অনেক ওরা আনন্দ করতেছে অনেক। এই আমার পোলা নাচতেছে, ওরা পোলা নাচতেছে। আমার ছেলে এখন এন্ট্রি করলো, ওরা নিজেরা নিজেরা সবকিছু করতেছে, ঠিক আছে? এই যে আমি দোয়া করবেন আমার ছেলের জন্য। ছেলে অনেক ইচ্ছা করতেছিল, আব্বু আমার কিছু করবো আমার জন্য, আমি কিছু যেটুক পারি তোমার জন্য করবো। হলো ওর জন্য কি কি আছে, এই যে কি কি আছে দেখেন, চকলেট, এই যে চকলেট কত পদের, তারপর কেক, যেগুলো টুকটাক যেগুলো মনে করেন চেষ্টা করছি রাখার, রাখছি। এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে দেখেন, দেখছেন আমার ছেলে, ও অনেক ও অনেক ও অনেক আনন্দ করতেছে, ও অনেক, ও দাদিরা, ওই যে ওর দাদিরা, ঠিক আছে, ওর দাদিরা আছে, সবাই দেখেন ওই যে, হ্যাঁ, সবাই নিয়ে আমরা ছোট্ট একটা মানে প্রোগ্রাম বলতে আমরা কোনো বড় প্রোগ্রাম করি নাই, এটা ঠিকও না। তো যাই হোক, আমার ছেলের জন্য আমি যতটুকু পারছি করছি, ঠিক আছে। ওর দাদিরা দেখেন সবাই এখানে বসা, ওরা মানে দেখতেছে, ঠিক আছে। আমরা তেমন কোনো কিছু করি নাই, আমরা তেমন কিছু করি নাই, জাস্ট আমরা চেষ্টা করতেছি কিছু ভালো কিছু করার। সঙ্গে থাকুন, আরো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা একে একে সবাই আমার ছেলে একটু করে হলুদ দিব, ও খুশিটা আমরা এইভাবে উপভোগ করতেছি। Thank you. দেখেন আমরা সবাই হলুদ দেওয়ার জন্য রেডি হইতেছি, ঠিক আছে। আমি আমার ছেলেকে একটু হলুদ দিই।
খাওয়াই দাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আবু, আমি আমার ছেলে আবু কাইরো না, আর না আবু, আমি কেক খাবা?
এ কল ধরে না, ঘুমাইবো না বাবা।
একটু কেক ঠিক আছে, আমি দিলাম, পরবর্তীতে আরো আসবে। একটু কেক খাওয়াই, কেক না খেলে একটু কেক অল্প।
এটা অফ করেন।
Thank you. তা আমি একে একে সবাই আসবে, আমি একা দিলে তো হবে না, ঠিক আছে ভাই। আমার মা নাতিরে দিতে হলদি দিয়ে দিতেছে, এ নাতিরে হলদি দিয়ে দিতেছে। এখন এখন হ্যাঁ, ওর বাতাস লাগবেই, দেখছেন? হ্যাঁ, কেক। আমরা পুরো ভিডিওটা লাইভ করতেছি তো, এখন কথায় কোনো বলিলাম আপনি দিয়ে আমরা চেষ্টা করতেছি যতটুকু পারার দেখানোর। এই যে আমাদের খাওয়াচ্ছে দাদিরা। এ তালি তালি, হ্যাঁ ঠিক আছে, তালি তালি। তাহলে সবাই এবার আমরা আরেকজন আসবে, একে একে সবাই আসবে, ঠিক আছে? কেক খাওয়ান, কেক খাওয়ান, কেক খাওয়ান। আচ্ছা আবু বাতাস করো তুমি, কেক খাও। আর আসবো আসবো আসবো। এই সবসময় এই দাদির কথা খালি কয়, আমার দাদিরা আয় না, আজকে সব দাদিরা আইসে ওর লিগা। এই যে আচ্ছা, এই যে দাদিরা আরে হলুদ দিতেছে। এই তো তুমিও দাদিরে দাও, দাও দাদিরে দাও, যাও। হ্যাঁ ঠিক আছে, গুড। এই তো দাদি, ওর মনের আশা পূরণ হয়েছে। সবাই কয় আজকে ওর জন্য কেক নিয়ে আসতে পারিনি, কেক, ঠিক আছে? দাদিরে দিবা, দাদিরে এইভাবে খায় না, দাদিরে খাওয়াই দাও কেক, দাদিরে কেক দাও, দাও দাদিরে কেক দাও, থাক, হ্যাঁ দাও, এই দাও, তাহলে দাও, তাহলে দাও। আবার এবার আরেক দাদি আইব।
এই দাদিরা, ফাহিম, ওইটা, এই, আচ্ছা, এই টাকাগুলো সরাই দি, টাকাগুলো সরাই রাখ। এই দাদিরা, ওর দাদিরা সবাই আবার আরে খাওয়াচ্ছে, ওর দাদিরা আরে খাওয়াচ্ছে। এই, তালি দাও, তালি দাও। ঠিক আছে, দাদিরা সবাই খাওয়াইতেছে। হ্যাঁ, এখন নেক্সট, আর আরো দাদি, আর আরো আছে, আর ফুবু আইব। সব দাদি অবশ্য বলি নাই, ওরা হঠাৎ করে আইসা প্রোগ্রাম করছে। তো এখন আর ফুবু আসবে। আর ফুবু আইছে, ফুবুর সাথে ওর বোনের আইছে। মূলত ওর বোনের এই যে যারা আছে ওরাই এই প্রোগ্রাম করছে, ওরাই মনে করেন হঠাৎ করে ওরা সারপ্রাইজ দিছে। আমি ওর মুসলমানের ক্ষেত্রে সমস্ত কিছু আমি কাউরে না জানাই করছি, আমি কাউকে জানাই না, মানে করছি। এখন ওরা জানানোর পর ওরা অবাক হয়ে গেছে। এই জন্য ওরা কইছে, যেহেতু তুই আমি করছি, তাইলে সব কিছু যেহেতু করছো, তাইলে আমরা আজকে ওই ওর জন্য কেক মুক সব কিছু আয়োজন করছে। আবার ওর জন্য বাইরে থেকে চকলেট মকলেট নিয়ে আসছি, বোলা চকলেট খায়, তো এই জন্য চকলেট নিয়ে আসছি। আর এটা হইলো, আর খাওয়াই দিছে সব। আর ফুবু, আর প্লেনের ভিতরে একটা মজার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, মজার একটা বিষয় শেয়ার করি। একটু এটা একটু সাউন্ডটা একটু কমায় দেন যদি পারেন। আর একটা মজার বিষয়, আমরা যখন ঢাকা থেকে থাইল্যান্ড যাচ্ছিলাম, তো থাইল্যান্ডের ভিতরে ও একটা কথা বলছিল। কথাটা হইলো, মানে ও তো প্রথম, ও প্লেনের ভিতরে একটা কথা বলছিল, আমি বলুম না, ওই যারা যারা ছিল, আপু তুমি প্লেনের ভিতরে যে কথাটা বলছিল, এটা কি ফামিম আপু বলবে নাকি তোমার ফুবু কইব? একটা মজার কথা, ওই প্লেন যখন মানে ছাড়া স্টার্ট করছে না, যখন স্টার্ট করছে তখন আমার ছেলে হঠাৎ করে অত লাইফের প্রথম বলতাছে কি, ফামিম তুই মানে হঠাৎ করে ও বলতাছে, "ওরে বাবা গো, প্লেন কিভাবে দৌড় মারছে গো।" মানে এই কথাটা ও সবাই শুই না। খুব সুন্দর। আচ্ছা, আমরা যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই আমাদের একটু ছোট্ট একটা প্রোগ্রামে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার, একটু আমাদের সাবস্ক্রাইব করেন। তো ওরা সবাই ফুবুরে খাওয়াই দিতেছে। ওকে, তাহলে এবার নেক্সট, নেক্সট।